ওই যে দূরে পোখারা ভ্যালির আরেক আকর্ষণ world peace pagoda. তিন হাজার ছশো বাহান্ন ফুট উঁচু এই পাহাড়ে প্রচুর পর্যটক আসেন পিস প্যাগোডা দেখতে। পাহাড়ে ওঠার কষ্টটা মিলিয়ে যায় চোখের সামনে যখন হাজির হয় world peace pagoda. Mahatma গান্ধীর অহিংস মতাদর্শে অনুপ্রাণিত জাপানি সংগঠন নিপ্পনজান মিয়োহোজি পিস প্যাগোডাটি নির্মাণ করিয়েছে নেপাল কর্তৃপক্ষের সহযোগিতায়। শান্তিস্তূপের স্থাপত্য সৌকর্য আসলেই প্রশান্তি আনে মনে। শান্তিস্তূপে সমাসীন দয়া, করুণা ও শান্তির বাণীবাহক সিদ্ধার্থ গৌতম। জাতি ধর্ম নির্বিশেষে জগতের সকল মানুষ শান্তিতে থাকুক, এজন্যই এই world peace pagoda. তুষারধবল কান্তি নিয়ে সে সবার হৃদয় বিলায় সম্প্রীতির সুখ। নেপালের লুম্বিনী, শ্রীলঙ্কার বুদ্ধগয়া, থাইল্যান্ডের কুশিনারা এবং জাপানের যা, এই চার জায়গার বুদ্ধবিগ্রহ প্যাগোডার চারদিকে। প্যাগোডা থেকে চোখ মেললেই দারুণ সুন্দর ফেওয়া লেক, প্রকৃতির এ যেন অভয়ারণ্য। অভয়ারণ্যের সীমানায় অন্নপূর্ণা রেঞ্জের পাহারাদারি। অন্নপূর্ণার পায়ের কাছে নেপালের সুইজারল্যান্ড নামে খ্যাত পোখারা ভ্যালি।